Hello guys, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা ভালো আছো। হ্যাঁ, আমি অনেক ভালো আছি আর তোমরাও ভালো আছো। তো আজকে যে ব্লগটা হবে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ফ্রেশ নিউ ব্লগে তোমাদের welcome. আর আজকে আমার সাথে আছে ক্যানিংয়ের ক্যাংড়াচোর আমার ভাই, অ্যাটলিস্ট অনেকদিন পর এসছে আমার কাছে। তো ভাই বেশ ভালো লাগছে দুজন মিলে। আর আজকে ওকে কিছু ট্রিক্স অ্যান্ড ট্রিপস শেখাবো। তো ও ভাই নতুন ইউটিউব চ্যানেল খুলেছে, যার কিছু ট্রিক্স অ্যান্ড ট্রিপস, থাম্বনেল কীভাবে বানায় আর আপলোড কীভাবে করে, তো সেগুলো প্র্যাকটিক্যালি তাকে দেখাবো। ভাই তো চ্যানেলের নামটা বলে দে।
রিয়েল লাইফ আপডেট ব্লগ।
তো ভাই রিয়েল লাইফ আপডেট ব্লগ, ও নতুন মানে ব্লগ স্টার্ট করছে, তো কিছু বলে দে।
তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তো ভাই let's see, R late করবো না, let start. তো ভাই সকালবেলা ব্লগ ভিডিও শ্যুট করতে স্টার্ট হয়ে গেছি মামাদের ছাদের উপরে। আর দুটো বাঁদর দেখেছো গাই, সেখানে সকালবেলা ট্যাঙ্কির উপর উঠে এরা বসে মানে কাজবাজ করছে। যাই হোক, এরা কাজের ছেলে হয়ে গেছে। আর ভাই আমিও ভাই অকাজের ছেলে, তাই সবসময় ভিডিও মিডিও বানাতে থাকি, কোনো কাজবাজ থাকে না, ঘুমাই মানে ব্লা ব্লা ব্লা। আর আমাদের মিমি, মিমি সকালবেলা অনেক সকাল সকাল ওঠে আর অনেক কাজবাজ করে। মিমিও, মিমি তো ভাই ভাই এখান থেকে ছাদ থেকে চেয়ারে বসে, আর ওই পারে একটা মেয়ে থাকে, মেয়েটার দিকে সবসময় দেখতে থাকে। তো ভাই তুমি যদি ব্লগটা দেখো, ভাইয়ের ফোন নাম্বার একটা ফোন করে দিও, ডিসক্রিপশানে আমার ইনস্টাগ্রাম আইডি থাকবে, সেখানে মেসেজ করে নাম্বারটা দিয়ে দেবো।
লিচু গাছ
তো ভাই মামাদের গাছে, সরি মামাদের গাছে মানে হ্যাঁ গাছে ভাই আমরা হচ্ছে ওই যে নতুন ফুল এসছে। আর ভাই মামাদের ছাদে মামারা অনেক ফুল গাছ লাগিয়েছে, গাছ লাগানো ভালো। তো মামা লাগিয়েছে, মামার ছেলে আমার ভাই, তো ও কিছু বলবে মানে গাছের সম্পর্কে।
আমার গাছটা কিছু সব শেষ হয়ে গেছে, মা দেখ লেবুগুলো তুলে নিয়েছে,
তো ভাই এই গাছে লেবু তুলে নিয়েছে মামি, ওর খুব কষ্ট হচ্ছে।
একটাই হয়েছিল, একটাই তুলে নিয়েছে।
একটা লেবু হয়েছে, তো ভাই গাছে একটা লেবু হয়েছিল, তুলে খেয়ে নিয়েছে।
গাছের নিচে দেখ এখানটা ভালো লাগে।
এই গাছটা এটা কী গাছ ভাই?
হুম, কি জানি না,
জানি
তো ভাই যাই হোক, গাছের নাম জানি না, বেশ ভালো পাতা।
এদিকে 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 এদিকে।
কি রে ভাই, কুল, কুল চোর। তো ভাই এটা মানে কুল বয়ানে করে দিয়ে রোদে দিয়েছে, তো এটা মানে পরে আচার হবে।
হাতটা ধুয়ে খা, তাই ভালো ভালো হয়েছে।
হুম,
মশলা দিতে হবে।
এখনো নুন দেয়নি।
হুম,
নুন দেয়নি, ওটা সবাই রোদে শুকাতে দিয়েছে গাধা। তো ভাই হাঁটতে হাঁটতে ব্লগ করতে করতে ভাই আমার জুতোটাই ছিঁড়ে গেল, এই যে। তো ভাই খালি পায়ে খালি পায়ে ব্লগ ভিডিও শ্যুট করতে হবে, মানে ছাদে আছে এখনও, নিচে যাইনি ভাই, নিচের দিকেই যাবো।
না
না, এক্ষুনি মেসেজ শেষ, এক্ষুনি মেসেজ দিচ্ছি যে রিচার্জ শেষ, নেটটা চলবে এখন। তো আমি দোকানে magi ডিম।
তো ভাই ফাইনালি সকাল থেকে কিছু ব্রেকফাস্ট করা হয়নি, তো এখন কিছু দোকান থেকে magi ডিম নিয়ে আসবো, তো একটু হালকা করে টিফিন করে নেবো। তো ভাই খিদে পেয়েছে খুব জোরে আমার। আর ভাই বাইরে প্রচুর রোদ, মানে গরম পড়ে গেছে আবার। চিনি
ওর মুখ দেখলেই আমার ওর মুখ দেখলেই আমার।
চ magi, চ পরোটা খেতে যাবো।
তো ভাই পরোটা পরোটা খাবো না, তো ভাই খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাইনি, আর ঘুম থেকে উঠে শুধু এক কাপ চা খেয়েছিলাম। তো এখন ভাই একটু magi ট্যাগি কিছু নিয়ে ছোটো করে টিফিন করবো। আর ভাই মানে খুব জোর খিদে পেয়েছে, কিছু বলতে পারছি না। তো ভাই ওই যে দোকান, ওই দোকানে যাব, আর ভাই magi নেবো আর ডিম। হুম, তাহলে পাঁচ টাকা দামে যেটা আছে, পাঁচ টাকা দামে চারটে দাও আর দুটো ডিম দাও। ফাইনালি magi আর ডিম নিয়ে নিয়েছি, এখন বাড়ি গিয়ে এটা বানাবো আর খাবো তারপরে
মা দিকে শরীর খারাপ আছে,
ভালো করে।
তাদের খারাপ।
তো ভাই আমার গাড়িটা ভাই অনেকদিন পর বের বের করেছি, তো ভাই গাড়িটা খুব মানে ড্যামেজ হয়েছিল, তো ভাই ঠিক করবো করবো করে করা হয়নি।
চলো
ভাই এখন গরিবের তাজমহলে ঢুকে গেছি, আর এখানে ভাই magi টা বানাবো। আর এটা আমার মানে রুম। আর ভাই এই যে সেট আপটা দেখছো, এখানে আমি ভাই বসে বসে রিয়াকশান ভিডিও বানাই। ভাই এখানে যে রিয়াকশান ভিডিওগুলো বানায়, চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশানে আছে, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ভাই এখানে ভাই ভিডিও এডিট ফেডিট করতে হবে, আমাকে আপলোড করতে হবে পরে। তো ভাই এখন magi টা বানিয়ে নিই। তো ভাই ফাইনালি magi বানানো হয়ে গেছে। আর এই যে ভাই magi, আর বসে বসে ভাই ফোন ঘাটছে। আর ভাই মানে এই যে ব্লগটা বানাচ্ছি না, ব্লগটা সকাল থেকে মানে মর্নিং থেকে ইভিনিং অবধি, মানে সরি দুপুরবেলা অবধি ভিডিওটা বানাচ্ছি। তো এরপরে ভাই ওর যে চ্যানেলের যে কাজবাজগুলো আছে, মানে যেটা বলেছিলাম যে টেকনিক্যাল ভিডিও বানাবো আর সেটাকে আপলোড করবো থাম্বনেল হিসাবে, মানে থাম্বনেল যা যা মানে টোটাল এইসব কীভাবে করতে হয়, আমিও ভাই ঠিকঠাক পারি না, তো যতটা পারি ভাই ততটা ওর ট্রিক্স অ্যান্ড টিপস ওকে দেবো। আর ভাই কিছু বলে দেয় চ্যানেলের ব্যাপারে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আমার, আর ফেসবুক পেজটাও ফলো করে দেবে।
তো ভাই সব কিছু ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর আশা করি আমার এই ব্লগ চ্যানেলটা আপনাদের ভালো লেগেছে, আমার ব্লগ ভিডিও আপনাদের ভালো লাগে। I hope তোমাদের সবার প্রিয় ব্লগার হতে পারি ইন ফিউচার। তো ভাই let's see, tata.